সিউড়ির হাটজন বাজারে জগদ্ধাত্রী পুজোয় মিলনক্ষেত্র হরিসভা মাঠ। সিউড়ি শহরে 18 নম্বর ওয়ার্ডের হাটজন বাজার এলাকায় অবস্থিত হরিসভা মাঠে প্রতি বছরের মতো এবছরও জগদ্ধাত্রী পুজোর আয়োজন করা হয়েছে জগদ্ধাত্রী পুজো কমিটির উদ্যোগে। এলাকাবাসীর দীর্ঘদিনের ঐতিহ্য বহন করে চলা এই পুজো আজ সিউড়ির অন্যতম আকর্ষণীয় উৎসবের রূপ নিয়েছে। এই পুজোকে কেন্দ্র করে হরিসভা মাঠে বসেছে একটি ছোট্ট মেলা, যা পরিণত হয়েছে স্থানীয়দের এক মিলন মেলায়। 3 দিন ধরে বৈরাগী শিল্পীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হচ্ছে বিচিত্রা অনুষ্ঠান, যেখানে নাচ, গান ও নাটকের পরিবেশনা আকর্ষণ করে তুলছে এলাকার মানুষকে। প্রথম দিকে মাত্র 5 ফুট উচ্চতার প্রতিমা দিয়ে শুরু হয়েছিল এই পুজোর যাত্রা। সেই সময় এলাকাবাসীর উদ্দেশ্য ছিল, যারা চন্দননগর বা দূরবর্তী স্থানে গিয়ে জগদ্ধাত্রী পুজো দেখতে পারেন না, তাদের জন্য নিজেদের এলাকাতেই এমন এক পুজোর আয়োজন করা। আজ সেই ছোট্ট উদ্যোগই পরিণত হয়েছে বিশাল উৎসবে। বর্তমানে 15 ফুট উচ্চতার মনোরম প্রতিমা দিয়ে পুজো অনুষ্ঠিত হচ্ছে, যা দেখতে ভিড় জমাচ্ছেন আশেপাশের বহু মানুষ। দুর্গাপুজো ও কালী পুজোর পর চন্দননগরের জগদ্ধাত্রী পুজো যেমন প্রসিদ্ধ, তেমনই সিউড়ির হরিসভা মাঠের এই পুজোও এখন স্থায়ীভাবে এক অনন্য উদযাপনের কেন্দ্রবিন্দু স্থানীয়দের কাছে। 3 দিন ধরে ধর্মীয় আচারের পাশাপাশি চলছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোয় সজ্জিত মেলা প্রাঙ্গণ ও মানুষের মিলন, যা এই জগদ্ধাত্রী পুজোকে করে তুলেছে সত্যি বিশেষ ও স্মরণীয়।
হাটজন বাজার কলোনি হরিসভা মন্দিরের প্রাঙ্গণে এই জগদ্ধাত্রী পুজো হচ্ছে। এটা বিগত 8 বছর থেকে আমরা করে আসছি।
কেন এই উদ্যোগ, কেন?
এই উদ্যোগটা আমরা নিয়েছি কেন, আমাদের এখানে সব রকমই পুজো হয়, যেমন দুর্গা পুজো, কালী পুজো, বাগদেবী পুজো, কিন্তু আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো হয় না। আর জানি আমরা জগদ্ধাত্রী পুজো যেমন চন্দননগরে অনেক বড় করে ধুম হয়, কিন্তু সবার তো চন্দননগর যাওয়ার মতো সময় বা সবার অসুবিধাও থাকতে পারে, যেতে পারে না। সেই উদ্যোগে আমরা এই বিগত 8 বছর থেকে এই পুজোটা আমরা এখানে শুরু করেছি।
বাজেট কত এবং মানুষকে চমক দেওয়ার জন্য কি কি রেখেছেন?
বাজেট এখন মানে যত দিন যাচ্ছে বাজেট আস্তে আস্তে বাড়ছে। যেমন আমাদের অনুষ্ঠান এবার ভালো ভালো রাখার চেষ্টা করেছি আমরা। তারপরে এই মেলা চলছে, আর লোকের সমাগমও ভালো হচ্ছে, দিন দিন যত বাড়ছে লোকের সহযোগিতা আমাদের সাথে ভালো করছে।
প্রথম ক ফুটের প্রতিমা দিয়ে তৈরি শুরু করেছিলেন?
প্রথম 5 ফুট প্রতিমা দিয়ে আমরা পুজো শুরু করেছি।
এখন?
এখন 15 ফুটের।
কেমন ভিড় সারা?
ভিড় মোটামুটি ভালোই হচ্ছে, যত দিন যাচ্ছে তত ভিড় বাড়ছে।
কদিনের অনুষ্ঠান রাখা হয়েছে?
এটা হচ্ছে 4 দিনের অনুষ্ঠান আছে।
আপনার নাম?
আমার নাম মিন্টু মুখার্জি।
ক্লাব সদস্য? ক্লাব সদস্য?
আমি পুজো কমিটির সদস্য।
আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV news, Suri.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।